আজকে আমি বারান্দা থেকে কিছু পুঁইশাক নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। কয়েকদিন ধরে বৃষ্টিতে আমার বারান্দার অবস্থা একদমই মানে খারাপ হয়ে গেছে। কিছুক্ষণ পর পর এসে পানি দিয়ে ক্লিন করে দিতে হচ্ছে। রাফি বারবার বারান্দায় আসে, তারপরে হচ্ছে আবার রুমে যায়। এভাবে ঘর দুয়ার তো আরো নোংরা হয়ে যায়, এজন্য কিছুক্ষণ পর পর এসে বারান্দাটা আমি ক্লিন করে দেই। তো পুঁইশাকগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর আমি তো কয়েকটা টবে পুঁইশাক লাগিয়েছিলাম, তো দুইটা টব থেকে আমি পুঁইশাকগুলো নিয়ে নিলাম রান্না করার জন্য। আমার ওই বারান্দায়ও পুঁইশাক বড় হয়েছে, সেগুলো আর আজকে নিব না, অন্যদিন রান্না করব আবার সেগুলো। এজন্য এই বারান্দা থেকে যেগুলো নিয়েছি সেগুলো আমাদের হয়ে যাবে, যেহেতু বাচ্চারা তো আর শাক তেমন খায় না, খায় না বলতে একদমই পছন্দ করে না, আমরা দুজন খাবো, তো এজন্য আমাদের এগুলোতেই হয়ে যাবে। আর যেহেতু নিজের হাতে লাগানো পুঁইশাক, তো একটু স্বাদ তো বেশি লাগবেই। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমার কাছে পুঁইশাক খুবই ভালো লাগে, আর ইলিশ মাছ দিয়ে তো আরো বেশি ভালো লাগে। আমি চেয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকগুলো রান্না করতে, পরে আবার কি মনে করে জানি চিংড়ি মাছগুলোই ফ্রিজ থেকে নামালাম। এদিকে হচ্ছে পুঁইশাকগুলো কেটে নিচ্ছি আমি। আর পুঁইশাকগুলো এত ফ্রেশ, মানে বৃষ্টির পানিতে তো পুঁইশাকগুলো আরো বেশি সতেজ লাগছে। যদিও বা বৃষ্টি আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু ইদানিং এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, মানে আমার গাছগুলো তো বৃষ্টির পানি জমে জমে অনেকগুলো গাছ হয়ে কেমন জানি হয়ে গেছে, জানি না গাছগুলোর কি অবস্থা হবে। তো যাই হোক, আমি আজকে রান্নাটাও অনেকটা দেরি করে বসিয়েছি, কারণ যেদিন ঘরে টুকিটাকি কাজ করি সেদিন রান্না বসাতে অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে আমার ভয়েসটা কেমন জানি শোনা যাচ্ছে, আমার আসলে প্রচুর ঠান্ডা লাগছে, তো ভয়েসটা দিতে একটু আমার অসুবিধা হচ্ছিল, আর আমার নিজের কাছেও মনে হচ্ছিল ভয়েসটা আসলে কেমন জানি শোনা যাচ্ছে। তো যাই হোক, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর হচ্ছে এদিকে আমার পুঁইশাক রান্নাটা হয়ে গেছে। আমি এখন তেলাপিয়া মাছের তরকারিটা রান্না করে নিব। আর ভাত রান্না করে ফেলেছি, ডালও রান্না করে ফেলেছি। আর আর প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখে তারা তো জানেই আমার প্রতিদিন ডাল রান্না করতেই হয়। ডাল আর ভাত আমি যখন কাজ করি, ঘরের টুকিটাকি কাজ করি, তার পাশাপাশি আমি ডাল ভাত রান্না করে ফেলি। তারপর সব কাজকর্ম শেষ করে এসে আমি তরকারি রান্না করি। আজকে যেহেতু দুইটা তরকারি, এজন্য আমি একটু মানে দেরি করে এসেছি, মানে সব কাজকর্ম শেষ করে তারপরে রান্না করতে এসেছি। আর রান্না করতে করতে রাফির বাবাও খেতে চলে আসবে। আমি সব সময় ঘরের সব কাজকর্ম শেষ করে তারপরে হচ্ছে রান্নাঘরে আসি রান্না করতে। রান্না করার পরে কিন্তু আমার আর কোনো কাজ থাকে না, শুধু গোসল করাটা বাকি থাকে। আর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে হয়, আর রান্নাঘরটা আমার একটু গোছাতে হয়, এটাই। আর এগুলো করতে করতেই কিন্তু আমার তিনটা চারটা অলরেডি বেজে যায়। আর হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাটিও তো ধুইতে হয়, এই কথাটা বলতে ভুলে গেছি। তো সংসারের সব কাজ শেষ করে পাশাপাশি আমাকে পেজেও কাজ করতে হয়। তো কতটা ব্যস্ততার মধ্যে আমি থাকি, নিজের জন্য এখন একদমই সময় খুঁজে পাই না।